1,70,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। 170, 170 ভাই। ঢুকতে ঢুকতে মানে কি একটা লাইফ স্টোর দেখতে পারলাম। তো আমরা আসছি কোথায় আজকে? আমরা এসে পড়ছি আমাদের বাসার পাশে হাটে। সো this is Hazaribag Haat, ঐতিহ্যবাহী। এখানে হচ্ছে মিডিয়াম সাইজ গরুর জন্য অনেক বিখ্যাত। সো আসেন আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাই গরুর এলোমেলো দাম দেখাই আপনাদের, কারণ এখানে তো অস্থায়ী হাট, সো ব্যাপারীরা মানে ওইরকম ভাবে বুঝে না। সো আসেন আপনাদের কিছু একটা দেখাই ক্যাপচার করে।
গাইজ, এটা হাজারীবাগ হাট। আমরা এত হাট ঘুরতে ঘুরতে আমরা আমাদের বাড়ির পাশে হাজারীবাগ হাটটাই ভুলে গেছি। এটা হচ্ছে আমাদের বিডিআর 5 নম্বর গেটের একবার হাতের বাম পাশে। এটা আমাদের প্রতি বছরই বসে। তো দেখা যাক, ভালো ভালো বড় বড় গরু আসে। এবারও দেখি কি কি গরু আসছে, আপনারা সাথে থাকেন। তো এখানে অনেক ছাগল এসে পড়ছে, আপনারা যারা ছাগল নিতে চান এসে পড়েন। অনেক বড় বড় ভালো ভালো ছাগল আসছে। তো এখন আমরা গরু দেখতে যাই, চলেন।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছিলেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ। কয়টা গরু আনলেন?
6টা।
6টা। কোনগুলো আপনার
এই জায়গার থেকে 6টা।
এখানে? এটা কি জাতের গরু?
এটা আপনার সায়াল জাতের।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের। এটা কয় মন আইডিয়া করতেছেন?
9 মন, 8.5 মন, 9 মন।
9 মন আইডিয়া করতেছেন, 8.5 9 মন। এই 2025 কোরবানির জন্য কত চাচ্ছেন এটা?
2,90,000 টাকা।
2,90,000 টাকা চাচ্ছেন। বেচা বিক্রি
বাস আপনি বিক্রি হয় 2,80,000 70 এরকম।
মানে কাছাকাছি একদম। এটাও তো আপনার না?
জি,
এটা কি জাতের গরু? ও এটা চাতা
সায়ালের কোরা।
শাহিওয়ালের ক্রস। কি এর লগে ক্রস হইছে?
এটা আপনার সায়ালের সাথে কোরা।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের সাথে দেশি ক্রস। এটা কয় মন আশা করতেছেন?
এটা 12 মন 11 মন প্লাস।
এটা বড় সাইজের।
জি,
এটা কত দাম হাঁকাচ্ছেন?
এটা 3.5 লাখ চাই।
3.5 লাখ টাকা চাচ্ছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। আর এগুলাও তো আপনার না, বসে আছে? আচ্ছা, এগুলা কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে?
এইটাও 3.5 লাখ। এটা গিজ জাতের।
এটা গিরজাত। আর এটা
এটাও সায়াল।
এটা এটা হচ্ছে 8.5 মন,
সায়াল না, এটাও রকম। এটা 7 মন।
7 মনের আশেপাশে। এটা কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 2,10,000।
2,10,000। আর এটা
ওইটাও 2,10,000।
2,10,000। এটা তো হচ্ছে শাহিওয়াল নাকি, নাকি দেশি?
জি, এটা দেশির ভিতরে সায়াল,
দেশি ভিতরে শাহিওয়াল, ওইটা দেশি না?
আর ওইটা দেশি।
এটা কত যাচ্ছেন?
কোনটা? এটা 2,10,000।
আর এটা
এটাও ওইরকমই চাই, 2 লাখ 1 লাখ।
2 লাখের আশেপাশে। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
01735478500।
আবার একটু বলেন।
01735478500।
ইনশাল্লাহ আপনারা ভালো দামে যাতে বেচতে পারেন, আমরা এটা দোয়া করি। জি, আসসালামু আলাইকুম।
হচ্ছে ভূতের ব্যবস্থা করছে। এখানে হচ্ছে আপনারা যারা গরু ছাগল কিনতে আসবেন, চাইলে আপনারা এখান থেকে টাকা উঠিয়ে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কি কলাতিয়ার অ্যাগ্রো ওইটাই এটা?
হ্যাঁ, কলাতিয়া ANS agro.
ANS agro. আপনাদের এখানে কয়টা গরু এনেছেন এবার ডিসপ্লের জন্য?
আমরা ডিসপ্লেতে এখন 10টা আনছি।
আচ্ছা আচ্ছা
আমাদের ফার্মে আরও 25টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, ফার্মের থেকেও তো সেল হচ্ছে নাকি?
ফার্মের থেকেও হচ্ছে, এখানেও হচ্ছে।
আর এখানে আর কি এনেছেন। সো এখানে মেইন আকর্ষণ কোনটা আর কি গরু?
আমাদের মেইন আকর্ষণ দুইটা বড় গরু আছে, তাণ্ডব 1, তাণ্ডব 2।
তাণ্ডব 1, তাণ্ডব 2।
হ্যাঁ, এই দুইটা আমাদের আকর্ষণ।
আসেন একটু গরুটার সামনে যাই।
জিদান জিসান সবাইকে বলছি, হাসিল ছাড়া কোনো গরু ছাড়বেন না,
এটা হচ্ছে তাণ্ডব 1 আর এটা তাণ্ডব 2।
তাণ্ডব 1, এটা হলো তাণ্ডব 2।
এটা আপনাদের মানে আইডিয়া বা স্কেল করা আছে কিছু?
হ্যাঁ, আমাদের এটা লাইভ ওয়েট করা আছে।
লাইভ ওয়েট কত কি হতে পারে?
তাণ্ডব 1 আমাদের লাইভ ওয়েট করা আছে হচ্ছে 870, আর তাণ্ডব 2 আমাদের লাইভ ওয়েটে আছে 825।
870 কেজি, 825 কেজি। তো এগুলার প্রাইস কিভাবে কি নির্ধারণ করেছেন?
প্রাইস আমরা তো আসলে লাইভ ওয়েটে সেল করবো না, আমরা হচ্ছে আস্কিং চাচ্ছি দুইটা 17 লাখ তার, হ্যাঁ জোড়া, আর এমনিতে চাচ্ছি 9.5 আর 8.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা জোড়া আর কি,
তারপর দেখা যাক কি হয় আলোচনা।
মানে আলোচনা করে আর কি ডিসকাশনে আপনার ক্রেতা বিক্রেতা ওটা এভাবে একদম লিস্ট কততে আপনার ছাড়া ইচ্ছা যে
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আমাদের ইচ্ছা আছে যে দুইটা গরু আমরা 11-র মধ্যে ছেড়ে দিব।
11-র ভিতরে ছেড়ে দেবেন?
এরপরও যদি বাজারের কন্ডিশনের উপর একটা ভ্যারি করে, মার্কেটেরও একটা ব্যাপার আছে, যদি আমরা দেখি যে মার্কেটটা ফল করে ওরকম অবস্থা হয়ে যায়, তখন সেক্ষেত্রে আমাদের আর কমও বিক্রি করতে
হ্যাঁ হ্যাঁ, ওটাই, এটা ডিপেন্ড করবে, আর একটু কমে সেল করতে হবে, তার লাভের অংশটা কমে যাবে।
অংশটা কমে যাবে।
আচ্ছা, আর এটা কি জাতের গরু? এটা উলবাড়ির সাথে ক্রস করা হয়েছে,
এটা হচ্ছে উলবাড়ি ক্রস, হ্যাঁ ক্রস করা হয়েছে। এটা আমাদের লাইভ ওয়েট করা আছে 575 কেজি।
575 কেজি, মাশাআল্লাহ। এটা আস্কিং
এটা আস্কিং আমরা চাচ্ছি 330, আর আমাদের সেল টার্গেট হচ্ছে 280 লাস্ট।
হাট হাট হাট, এক বিশাল বড় গরু ছাগলের হাট, স্থান হাজারীবাগ বাজার।
280-র উপরে আর কি সেল করবেন।
আসুন ভাইয়েরা আসুন, এখানে মোটা তাজা লম্বা হাম্বা।
ভালো একটা দাম দিয়েছেন। আর এখানে আর গরু দেখতেছি আপনাদের, এটা কি একটা অস্ট্রেলিয়ান জাতের?
এটা অস্ট্রেলিয়ান ক্রস, এটা
আচ্ছা আচ্ছা
এক বিরাট বড় গরু ছাগলের
আমাদের লাইভ ওয়েট করা আছে।
আচ্ছা আচ্ছা,
হাট, হাজারীবাগ বাজার স্থানীয়।
এটা লাইভ ওয়েট হচ্ছে 585 কেজি।
585 কেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার আস্কিং
এটা আস্কিং আমরা চাচ্ছি হচ্ছে 320, আমরা 300-র নিচে কিছু কম হলে ছেড়ে দিব,
320। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রিজনেবল আর কি।
রিজনেবল। জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো সব শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল, এটা আমরা অলরেডি 325 দাম চাইছি, এটা আমাদের অলরেডি 260 দাম হয়েছে, আমরা দেইনি, 280 হলে আমরা দিয়ে দিব কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কাছাকাছি। আর এভাবে কত থেকে কত বাজেটের মধ্যে আছে আর?
বাজেট এখানে আছে আমাদের 280, তারপরে এটাও আমাদের যেমন 260, ওগুলা আমরা ছাড়বো 180 বা 90, একদম লাস্ট যেটা আছে ওইটা 170, এরকম স্টার্টিং 280।
আচ্ছা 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 আচ্ছা, মানে 170 থেকে স্টার্টিং আর একদম 280। আর ওগুলা তো আইকনিক গরু।
লাইকুনি।
আচ্ছা আচ্ছা, আর এভাবে তো আপনাদের মানে সব দাম দর হচ্ছে তো মোটামুটি?
জি জি, এই শাহিওয়াল, এই টাইপের শাহিওয়াল আমাদের ফার্মে আরও 15টা আছে।
আর 15টা আছে। জি মাশাআল্লাহ, দোয়া করি যাতে আপনারা ভালো লাভ করে একটা হাজারীবাগ হাট থেকে একটা ভালো একটা রেসপন্স পান।
জি, ভালো একটা রেজাল্ট আমরাও আশা করি, কারণ আমরা অনেক কষ্ট করছি এই গরুগুলোকে, আমরা অনেক কষ্ট করে গরু হইতে হয়, কষ্ট করে এটা তৈরি করছি, আশা করি একটা ভালো কিছু আমরা পাবো।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর সাথে আসলে গরু হতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ রেজাল্ট একটা ভালো হবে ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম, Thank you আমাদের টাইম দেওয়ার জন্য।
Thank you.
হাজারীবাগে আসলে এরকম প্যাক কাদা যদি না পান তাহলে হাটের কোনো মজাই নেই। হাটের মেন মজাই হচ্ছে গোবর, গরুর গোবর। আফসোস যে আমাদের জুবাইর ভাই নাই, তার জন্য মায়া লাগতেছে, এই গোবরগুলা মিস করতেছে, যদি এই থাকতো।
আমাদের এই হাজারীবাগ হাটে, আমাদের এই হাজারীবাগ হাটে আমাদের পাশে বলদ গরু রাখা আছে। যারা বলদ গরু নিতে চান আমাদের এখানে হাটে আসতে পারেন। এখানে অনেক গরু রাখা আছে।
আসসালামু আলাইকুম মামা, এই গরুগুলা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, ৯টা গরু আছে আমার গরু।
এখানে কয়টা গরু আপনার? 9টা গরু। কোথা থেকে আনছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। তো এই গরুটা ভালোই দেখা যাচ্ছে, এটা কত চাচ্ছেন?
৬০০ চাচ্ছি।
600। ছাড়বেন কততে?
তারপর একটা মোটামুটি ৪.৫,
4.5। ভালো। এটা কত কেজি হবে? মানে কত মণ?
১২ মণ হবে।
12 মণ মাংস হবে।
ভাইয়া এটা তো জানলাম, আর এই যে এগুলা কয় মণ হতে পারে?
এগুলো আপনার হচ্ছে ৯ মণ।
9 মণ। 9 মণ। আর এই আপনার আইডিয়া এখানে কত থেকে কত রেঞ্জের গরু আছে?
এখানে আপনার ২ থেকে ১২ পর্যন্ত আছে টোটাল।
2 থেকে 12। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইসে টাকা কতর মধ্যে কত?
টাকা আপনার হচ্ছে ১২০ থেকে ৬০০ চা বললাম।
আচ্ছা আচ্ছা, 120 হচ্ছে লাস্ট, আর এর উপরে হচ্ছে 600।
৬০০।
আর এগুলো তো হচ্ছে দাম দর করে আর কি নিতে পারবে নাকি, নাকি ফিক্সড?
জি জি জি, অবশ্যই। না, ফিক্সড না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, দাম দর করে নিতে পারবেন। আপনার নাম্বারটা একটু কষ্ট করে বললে।
আমার নাম্বার হচ্ছে 01768151803।
নামটা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। জি ভাইয়া, আসসালামু আলাইকুম, কষ্ট দিলাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম।
তো গাইস, দেখতে দেখতে একবার আমরা ব্লগের শেষে এসে পড়েছি হাজারীবাগ হাটের। হাজারীবাগ হাটে ভাই অনেক বড় বড় গরু আসছে, অনেক ভালো ভালো মিডিয়াম সাইজের, আপনাদের পছন্দের মতো অনেক গরু আছে। আপনারা চাইলে হাজারীবাগ হাটে আমাদের আসতে পারেন, ভিজিট করতে পারেন, গরু টরু কিনতে পারেন। সো এই শাফিল ভাই এখন এন্ডিংটা দিয়ে দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সো ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।